আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, নিয়ে আসলাম একটা ভয়াবহ খারাপ খবর নিয়ে, সেটা হচ্ছে বৃদ্ধ মাকে মারধরের ভিডিও ভাইরাল, ছেলে ও পুত্রবধূ সহ গ্রেফতার পাঁচজন। রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বৃদ্ধ মাকে তার ছেলে এবং ছেলের ওয়াইফ সহ তার শ্বশুরবাড়ির আত্মীয়রা তাকে বেধড়ক মারধর করে এবং তাকে মেরে ফেলার জন্য চেষ্টা চালায়। ভিডিওতে দেখা গিয়েছিল এবং তাকে যখন মারা হয় তখন তাকে ফেরানোর জন্য কোনো লোক আসেনি, এমনটি ভিডিওতে দেখা গিয়েছিল, যে ভিডিওটি ভাইরাল হয়েছে। দর্শক চলুন বিস্তারিত জেনে আসি। পাবনার সাথিয়া উপজেলার হাপানিয়ায় রামচন্দ্রপুর গ্রামে বৃদ্ধ মাকে মারধরের ঘটনায় ছেলে ও পুত্রবধূসহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার 31 আগস্ট দুপুরে আসামিদের আদালতে সোপর্দ করা হবে। অর্থাৎ তাদেরকে গতকাল যে গ্রেপ্তার করা হয়েছিল, আজকে তাদেরকে আদালতে সোপর্দ করবে পুলিশ, এমনটি জানানো হয়েছে। এর আগে শনিবার 30 আগস্ট রাত 8টার দিকে হাপানিয়া রামচন্দ্রপুর নিজ বাড়ি থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় বৃদ্ধার মেয়ে আম্বিয়া খাতুন বাদী হয়ে রাতেই সাথিয়া থানায় 6 জনের নাম উল্লেখ করে মামলা করেন। অর্থাৎ যে বৃদ্ধা মাকে মারার চেষ্টা করেছিল তার ছেলে এবং ছেলের ওয়াইফ সহ শ্বশুরবাড়ির লোকেরা, তাদের এগেইনস্টে বাদী হয়ে ভুক্তভোগীর মেয়ে তাদের নামে মামলা করেছেন। তারপর তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত পাঁচজন হলেন ছেলে নজরুল ইসলাম, পুত্রবধূ সোনালী খাতুন, নজরুলের দুই শ্যালক মোহাম্মদ টুপি মিয়া ও মোহাম্মদ মিনার হোসেন এবং শালিকা মুর্শিদা খাতুন। দর্শক দেখুন, একজন বৃদ্ধাকে পাঁচজন যেভাবে মেরেছে, এটা আসলে আমাদের কাম্য নয়। আর তাকে ধরার মতো কোনো লোকও ছিল না। এটা সব থেকে দুঃখজনক যে একটা বৃদ্ধাকে মারা হচ্ছিল, সে বাঁচার জন্য আকুতি মিনতি এবং চিৎকার চেঁচামেচি করছিল, কিন্তু কেউ তাকে বাঁচাতে আসেনি। হয়তোবা তার আশেপাশে কোনো বাড়ি ঘর ছিল না বা যে কোনো কারণেই হোক আসেনি। দর্শক, তার নিজের ছেলে, ছেলের বউ এবং শ্বশুর বাড়ির লোকজন মিলে পাঁচজন যেভাবে তাকে হত্যা চেষ্টা চালিয়েছে, এটা আসলে ন্যক্কারজনক এবং দুঃখজনক। দর্শক, এই সকল সন্তানদের কি ধরনের বিচার আপনারা চান অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওতে দেখা গেছে প্রথমে বৃদ্ধা কাঞ্চন খাতুনকে, যার বয়স হচ্ছে 75। 75 বয়সে একজন মহিলা আসলে অনেক বেশি বয়স এবং বৃদ্ধা হয়ে থাকে। কাঞ্চন খাতুন নামে ওই মাকে পুত্রবধূ সোনালী মাটিতে ফেলে মারধর করেন, অর্থাৎ তাকে মাটিতে ফেলে মারতে থাকেন। দ্বিতীয় দফায় ছেলে নজরুল ইসলাম তার মাকে অনেকক্ষণ গলা টিপে ধরে, অর্থাৎ তাদের যে সিস্টেমটা ছিল বা তারা যেভাবে মেরেছিল তাদের টার্গেট ছিল যাতে সে মারা যায়, এমনটি ভিডিও দেখে বোঝা যাচ্ছিল দর্শক। এক পর্যায়ে ছেলে মাকে তুলে মাটিতে আছাড় মেরে লাথি মেরে হত্যার চেষ্টা করেন। খুবই দুঃখজনক বিষয় যে একজন সন্তান কিভাবে তার মাকে, ৭৫ বছরের মাকে তুলে আছাড় দেয় এবং তাকে মেরে ফেলার চেষ্টা করে। বৃদ্ধ মা চিৎকার করে কান্না করলেও ভিডিওতে কাউকে এগিয়ে আসতে দেখা যায়নি। রোমহর্ষক এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সাধারণ মানুষের মধ্যে সমালোচনার ঝড় উঠে। সাথিয়া থানার পুলিশ ওসি আনিসুর রহমান বলেন, বৃদ্ধ মাকে মারধরের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সমালোচনার ঝড় ওঠে। এমন সময় অভিযোগে ছেলে এবং পুত্রবধূ সহ পাঁচজনকে আটক করে নিয়ে আসে। গত রাতে মেয়ে আম্বিয়া খাতুন বাদী হয়ে তাদের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা করেছেন। রোববার ৩১ আগস্ট আদালতের মাধ্যমে পাবনা কারাগারে পাঠানো হবে। অর্থাৎ সেই পাঁচজনকে যারা হত্যা চেষ্টা করেছিল, ছেলের ওয়াইফ সহ শ্বশুরবাড়ির মোট পাঁচজনকে পাবনা কারাগারে পাঠানো হবে বলে জানিয়েছেন ওসি সাহেব। সাথিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রিজু তামান্না বলেন, মাকে মারধরের ঘটনায় ফেসবুকে ছড়িয়ে পড়লে থানা পুলিশ শনিবার সন্ধ্যায় ঘটনাস্থলে উপস্থিত হলে স্থানীয়রা সমস্যার সৃষ্টি করে। স্থানীয়রা আসলে কি সমস্যার সৃষ্টি করে এটা আমাদের জানা নেই। পরে সেনাবাহিনী সদস্যরা ঘটনাস্থলে পৌঁছায়, অর্থাৎ পুলিশ গিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি প্রাথমিকভাবে। এলাকাবাসী একটা ঝামেলার সৃষ্টি করে। পরবর্তীতে সেনাবাহিনী গিয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং সেনাবাহিনীর সহযোগিতায় অভিযুক্তদেরকে গ্রেপ্তার করা হয়। দেখুন তাদের বা দেশের কি পরিস্থিতি, যে মাকে এইভাবে মারলো তাকে গ্রেপ্তার করতে পারেনি কিন্তু প্রাথমিকভাবে পুলিশ, পরে সেনাবাহিনী তাদেরকে গ্রেপ্তার করে। হয়তোবা পুলিশ নিরাপত্তা দিতে পারছিল না বিবাদীদেরকে, অর্থাৎ যারা মাকে হত্যা চেষ্টা করেছিল তাদেরকে হয়তোবা এলাকাবাসী হামলা করবে বিদায় বা এই ধরনের কোনো সম্ভাবনা ছিল দেখে পুলিশ না পেরে সেনাবাহিনীকে জানায় এবং সেনাবাহিনীর সহযোগিতায় তাদেরকে গ্রেপ্তার করা হয়। আজকে তাদেরকে আদালতে সোপর্দ করা হবে এবং কি তাদেরকে পাবনা কারাগারে প্রেরণ করা হবে। দর্শক, এইরকম সন্তানদের দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার। আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।